নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে স্বামীর পরকীয়ায় বাধা দেয়ায় স্ত্রী সালমা আক্তারকে শ্বাসরোধে হত্যা করার পর পুকুরের পানিতে ফেলে দেয় স্বামী রূপচাঁদ। সকালে উপজেলার ভট্টপুর এলাকায় পুকুর থেকে নিহতের লাশ উদ্ধার করে পুলিশ। সে তাজপুর গ্রামের মৃত সালাউদ্দিন মিয়ার মেয়ে। নিহতের ছেলে আব্দুল্লাহ আরবান জানান, বাবা এক নারীর সাথে দীর্ঘদিন ধরে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এতে বাধা দিলে তাদের মধ্যে প্রায়ই ঝগড়া ও মাকে মারধর করত বাবা। রাতে এ নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। সবাই ঘুমিয়ে পড়লে রাতে কোনো এক সময় শ্বাসরোধ করে হত্যা করে বাড়ির পাশে পুকুরে লাশ নিয়ে ফেলে দেয়। সোনারগাঁ থানার পরিদর্শক মহসিন মিয়া জানান, নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ধারণা করা হচ্ছে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে স্বামীকে আটক করা হয়েছে।
করলা না, আর একটু দেখতা, আর একটু দেখতা গো আল্লাহ।
Report Khandakar Sohag, NAN TV, Narayanganj.